সংসার সংসার কইরা মন রে না ডাকলি রে কিভাবে কাটাই বি মন রে অন্ধকার ওরে জীবন গুনায গুনে রে সংসার সংসার কইরা মন রে না করলি ভাবে কাটা বি মন রে কবরের জেন্দে গিরে ওরে জীবন গুনায় গুনায় গাল নিঃশ্বাসে রে বিশ্বাস কইরা বাদলি সুখের গ কোন দিন জানি আজ লাইয়া আরে করে সবি পে ওরে জীবন গুনে গুনাই গুনাই জীবন গুনায় গুনায় গেল বাড়ির পাশে পুকুর গ বায় নাই বনায় রে খে ও রে জীবন গুনা গুনা গেল রে ফজর গেল ঘুমের ঘরে রে জহুর গেল কাজে আসর ডুবে গেল রে ওরে জীবন গুণায় গুণায় গেল রে কুমারিয়ার হারিয়ে পাতিল রে বাংলে লয় না জোরা মন সোনার দেহ রে কেমনে দিবি পে ওরে জীবন গুনায় গুন রে ওরে জীবন গুনায় গুন রে মাসে গোবীর পানি রে পাখি সেনে ডা মায়ে বজে সন্তান দরদরে জর না গর্বের নাই গেল রে মাছে sene গভীর পানিতে পাখি sene ডালে мае জারনা গরভের শা রে জীবন গুনায গুনায গেল রে সংসার সংসার রে না ডাকলি মৌলা রে কোন পাশেরে বিশ্বাস কইরা রে বাদলি দালান না গেছে না না গেছে এবার সবাই জবানটা খুললে আল্লাহর একবার আল্লাহ কইয়া ডাক দান আর জোরে ডাক দান আল্লাহ আল্লাহরে আল্লাহ কইয়া ডাক দিতে বাজান ভালো লাগে না খারাপ লাগে ভালো লাগে ভালো লাগলে আমার মাওলায় বড় খুশি হয়ে গেছে বাজার। বাজান এ কে জানি মায়েরে হারাই আজকে মসজিদে আইস কেডা জানি বাবারে হারাই আজকে মসজিদে আইস মায়েরে আর মা কইয়া ডাক দিতে না বাবারে আর বাবা কইয়া ডাক দিতে পারবা না मार पिछना पड़िया से माना বাবার সপরি আছে বাবা আজকে ওই মা বাবা কবরে বৈশাখ ডাকতে আছে এ রহমান এটু মাসজিদ হুজুরে আসছে বরগুনা থেকে মুক্তি ইদ্রিসুর রহমান আসছে একটু মাসজিদে যাইয়া দুই ফোটা সুখের পানি ফালা বাজান আমার নবীর মানা। আমার বাবা না আমার নবী বড় আমার নবী কান্দে আমার নবী সাবদেরকে বলে ও সাবজা তোমরা মসজিদে নবিতা আবদুল্লাহ কইয়া কাউরে কেউ ডাক দেবানা কারণ আমার বাবার কথা মনে পড়িয়া যায় এই জন্য বাজান বেশি বেশি কান্না করেন আর মাওলারে বলা নবীরে না বানাইলে আসমান জমিন কিছু বানাইতো না সেই নবীর মিলাত এবং সিরা সম্পর্কে আজকে আলোচনাও বাজান যারে না বানাইলে আসমান জমিন কিছু বানাইতো না সেই থাকতে পারে নাই আপনি আমি কি থাকতে পারব জোরে কন তা যাইবে কোনো কায়দা নাই সেই আল্লাহর নবী দিনের জন্য এত করছে সেই আল্লাহর নবী কিন্তু আল্লাহর নবীর চাচারাই কিন্তু দেখতে পারে নাই আল্লাহর নবীর চাচারা দেখতে পারে নাই আল্লাহর নবী বুঝিয়া ফেলাই আল্লাহর নবী ডাক দিয়া কায় আবু বকর আবু বকর হিজরাত করা লাগবে রেডি থাকিও আল্লাহর নবী তার জামাতা সেরে খোদা আলীরে ডাক দিয়া কায় আলী তাড়াতাড়ি এই দিকে আমার আর এই জায়গায় থাকা যাইবে না মক্কা সারিয়া মাদিনায় চলিয়া যাব আমি থাকবো নাই আমানত গুলান ফিরাইয়া নেও আলী আল্লাহ তালা আনহু সকল আমানত গুলান বুঝিয়া নিয়া বলে ইয়ার আসুল আল্লাহ হাবিব আল্লাহ আপনার আমানত আমি আগামীকাল ফেরা দেব দেখেন আলীর কি বিশ্বাস আলী এবার বলতেছে আল্লাহর আল্লাহ নবী যেহেতু আমার কাছে আমানত দিয়ে গেছে কাফেরেরা আমারে আজকে আর মারতে পারবে না কারণ আল্লাহর নবী বলছে কালকে দিব কি বিশ্বাস এবার আলী খাতা মুড়া দিয়ে দেয় ঘুমায় এবার আল্লাহর নবী আবু বকরের দরজার সামনে যেয়ে দিলেন আবু বকর তাস করিয়া দরজাটা খুলিয়া বলি রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আল্লাহ নবী কান্দার কাবু বকর আপনি কি ঘুমান না এবার আবু বকর বলে ইয়ার আসুল আল্লাহ আবি বলল আপনি ছয় মাস আগে বলছিলেন আপনার হিজরতের সাথী হব ওই দিন থেকে আমি আবু বকরের পিঠ বালিশের সাথে লাগাই না এবার আল্লাহ নবী কান্দার তাই আবু বকর এত কষ্ট কি মানুষ করতে পারে এবার আল্লাহ নবী আবু বকরের এই কথা শুনিয়া এবার আবু বকর বলে ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ ওই যে ছয় মাস আগে বলছিলেন আপনার হিজরতের সাথী হব ওই দিন থেকে আমি আবু বকর ঘুমাই না আমি দুয়ারের সাথে দাঁড়ায়া থাকি কখন মদিনার নবী আইসে আমারে আবু বকর কইয়া ডাকতেবে আমি দরজাটা খুলি আর টাস করিয়া নামিয়া যাব যদি আমি না নামতে পারি আমার আল্লাহ নবীর উপরে কাফেরেরা জুলুম করবে কাফেরেরা অত্যাচার করবে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ শুধু আমি একা না আমার ছোট মেয়ে আসমা ও ঘুমায়না ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আসমা প্রতিদিন রুটি বানায়া প্রতিদিন রুটি বানাইয়া শুধু বিছানার মধ্যে রাখে আর বলে আব্বা দূরের সফর আপনি নিয়ে হাবিব হাবিবাল্লাহ শুধু আসমানা হুজুর আমাদের যাওয়ার জন্য একটা উট রাখছি এই উটটাও ছয় মাস পর্যন্ত ঘুমায় না আপনার পথের দিকে তাকা থাকে রাসূল আল্লাহ আল্লাহ সময় না তাড়াতাড়ি বাইরে আজ কাফের এরা না আমাদের প্রতি আক্রমণ করবে এবার আল্লাহ নবি কাম দেওয়ার কাগ দেওয়ার মতন কিছু নাই তবে দোয়া করতেছি এই শুধু আপনি আমার এই সফর সঙ্গী না আপনার সফর জাননাত পর্যন্ত বলেন না শোভা আন আবার আল্লাহ নবী আর আবু বকর বের হয়ে গেলেন হাদিসের মধ্যে আসে একবার আবু বকর ডানে যায় একবার আবু বকর বামে যায় একবার আবু বকর সামনে যায় একবার আবু বকর পিছনে যায় আল্লাহ নবী কয় ও আবু বকর একবার ডানে যাও একবার বামে যাও একবার সামনে যাও একবার পিছনে যাও কাহিনী কি এবার আবু বকর কান বলে ইয়া আসুর আল্লাহ হাবিবল্লাহ আমি যখন ডান পাশ দিয়ে হাঁটি আমার ভয় লাগে না জানি বাম পাশ দিয়ে আল্লাহ নবীর প্রতি আক্রমণ করে ইয়া আসুর আল্লাহ জন্য আমি বাম পাশে যাই ইয়ার আসুর আমি যখন বাম পাশে যাই তখন আমার ভয় লাগে না জানি হুজুরের পিছন দিয়ে আক্রমণ করে এই জন্য আমি আবু বকর পিছনে দৌড়াইয়া যাই আবার ইয়া রাসুল আল্লাহ আমার ভয় লাগে না জানি সামনে দিয়ে আক্রমণ করে এই জন্য আমি আবু বকর সামনে যাই আল্লাহ নবী কান্দে আর কয় আবু বকর

গুহার গুয়ার প্রত্যেকটা ফুডা মারতেছে প্রত্যেকটা ফুডা মারার পর এবার আল্লাহ নবীরে আবু বকর বলতেছে ইয়া রাসুল আল্লাহ হাবিব আল্লাহ আপনি আমার কাঁধে ওঠেন আপনারে কাঁধে কইরে আমি গুহার মধ্যে নিয়ে যাব এবার আবু বকর আল্লাহ নবীরে নিয়া আমার দয়াল নবীরে মায়ার নবীরে আবু বকর নিয়া এবার ওই গুহার মধ্যে যখন আল্লাহ্ন বেরে নিয়া ঢোকার পর সকল ফুডা মারছে একটা ফুডা বাজার মারতে পারে নাই এবার আবু বকরের বৃদ্ধাঙ্গুল দিয়া খুয়াডারের চাপিয়া ধরছে ভালো করে চাপিয়া ধরে আল্লাহ নবীরে আবু বকর আঠু কুকুরে শোয়াইয়া বলতেছি আর আসুরাল্লাহ আল্লাহ আপনি ঘুমান আল্লাহ নবীর আবু বকরের বড় আমল ছিল আল্লাহ নবীর চেহারার দিকে তাকাই থাকা বলেন না সোহান আল্লাহ জানে এই জন্য আলে মোলামার চেহারার দিকে তাকাইয়া থাকলো সব ঠেলছে আর বুঝাইছে আবু বাকর পাও সারা আবু বকর পাও সরায় না এবার যখন আবু বকর পাও সরায় না এবার ওই সাপে আবু বকরের পার মধ্যে কামল লাগায়া দিয়েছে বিষের যন্ত্রণায় আবু বকরের চেহারাটা নীল হয়ে গেছে আবু বকর বিষের যন্ত্রণার সহ্য করতে পারে না আল্লাহ নবী আবু বকরের আঠু রূপে সোহাজ বিশেষ যন্ত্রণার কষ্টের চোটে এক ফোঁটা চোখের পানি আল্লাহ নবীর চেহারা মোবারক পাশা পড়ছে আল্লাহ নবীর ঘুম ভাঙ্গিয়া গেছে আল্লাহ নবী বলে আবু বকর আপনি কাঁদেন কেন বলে ইয়া রাসুল আল্লাহ হাবিব আল্লাহ আমার সাপে আঘাত করছে এবার বলে আবু বকর আপনি পাউডার শেষ হয়ে গেছে বলেন না সুবাহান আল্লাহ এবার বিশেষ যন্ত্রণা শেষ হয়ে যাওয়ার পর আবু বকর সুস্থ হয়ে গেছে এবার সাপ বাইরে আল্লাহ নবীর সাথে দোলে আর হেলে আর কান্দে আর বলে ইয়ারা চুর্না হবে আল্লাহ আমি আমার কামড় দিতে চাই না ইয়ার আমি আল্লাহ একবার আর দুই বার না হাজার বার মাথা দিয়া ঠেলছি আবু বকর পাও সরায় নাই ইয়া রাসূলুল্লাহ শেষ বাস কামর বসাইছি ইয়া রাসূলুল্লাহ আপনার ওই মায়া বিছি আর জন্য দীর্ঘ এক শত বছর যাব এই জায়গায় অপেক্ষা করি ইয়া রাসূলুল্লাহ আপনি আসবেন আর আপনার ওই মায়া বিছি আর জ্ঞান আসলে আমি বললাম আবু বাবু দেখতে দেয় নাই এই জন্য সহ্য হয় নাই এইজন্য আমি খাবার বসাইছি আমারে মাফ করিয়া দা এবার সবাই যদি আল্লানবিকার দরকার আমারে এত পরিমাণ মহাফত করা আর আমার চাচার আমারে লরা কাফেররা আমারে মারে মাজান আল্লাহ নবীর সাপেও মহাব্বত করছে সাপেও ভালোবাসে আর শুধু আপনার আমারই নবী না সাপে কোন নবী কথা না শুধু আপনার আমারই নবী না আঠারো হাজার মাখরুগতেরই নবী ওই বাজান যে গুহার সামনে মাখর সাহেব বাসা বাঁচছিল মাখর সাহেব বাজান কবুতরে ডিম পারছিল কবুতরে ওই ডিম পারার কারণে এতটুকু ভালোবাসা দেওয়ার কারণে আমার আসমানের মালিক ডাক দিয়া কয় কবুতর তুই আমি একটা স্পেশাল সম্মান দিয়া দিতে আসি এ কবুতর তুই জানিয় নি বাজান আপনি আমি মসজিদে থাকতে গেলে এতে কাবের নিয়াইতে পার কবুতর বানাকা নালে থাকতে পারবে না কিন্তু ফকিররা বলে কবুতার মসজিদে থাকলে লড়াইতে পারবেন না কবুতর মসজিদে থাকতে পারবে এবার আল্লাহ আর একটা স্পেশাল দেশে কবুতর আমার নবীর তো আছে এ কবুতার কে পর্যন্ত তোর কোন ঘর বানান লাগবে না বলেন না শোভা আল্লাহ এ কবুতর তোর ঘর বানাইবে শ্রেষ্ঠ বনে আদর মানুষ তোর ঘর বানাইবার ওই ঘরে তুই থাকবি বাজানি এত একটু ভালোবাসা থার কারণে কবুতরের মধ্যে এত ভালোবাসা থার কারণে কবুতর যদি এই স্পেশাল সম্মান পায় আপনি আমি যারা দাড়ি ছাড়লাম না যারা তুমি ছাড়তেছেন না জুব্বা ছাড়তেছেন না আল্লাহর কস এই দাড়ি আপনারে জান্নাতে নিয়ে যাইতে পারে কথা নাগা কা পারে না পারে না পারে মারার কেসের আসামি দেখছেন ধরার পরে আগে তো একটা দিয়ে দেয় দেখি দেয় না পরে বিচার দেওয়া হইল আপনি আমি কবরে যাওয়ার পর যখন ফেরেস্তার আপনার আমার মাথা খুলবে খোলার পরে এক ফেরেস্তা আর এক ফেরেস্তা লাগবে দাদা এর সুন্দর দিন মদিনাওয়ালার কাঠিন দেখা যায় বলেন না সুবাহ আর কিছু জিজ্ঞেস করা লাগবে না আর একটু নামা আর এক টু নামারে বাড়া করেছে বেলায় আর মুষটাও তো মদিনা ওয়ালার কাঠিন দেখা যায় কারণ আট টু না আট টু আমাদের দাড়িটাও তো মদিনা ওয়ালার দেখা যায় তাই তো মদিনা ওয়ালার আসে যেহেতু মদিনে ওয়ালার আসে একবার কিছু আর খোলার পরই যদি দেখে মেশিনে ইনারে সাদ দেশে সুলে দাড়ি নাই ওই যেমন মাদার কাছে আসামি ধরার ধরলেই কেন শুন

আমার মুসলিগ সবাই আল্লাহ সবাই নিয়ে আসুক বলেন আমিম মাইকের যতদূর যায় আশেপাশে যারা আছে আল্লাহ তালা সবাই রে নিয়ে আসুক বলেন হামিম আজকে আমাদের সকলের গুণা মাফ করে বাড়িতে যাওয়ার তাওফিক দান করুক বলেন আমিম এখন আমাদের সম্পর্কে গুরুত্বপূর্ণ ঈশারের আত্মীয় গুরুত্বপূর্ণ নসিয়াত করে আমার বন্ধুবার মানুষ আমার মহাব্বতের ভাই বন্ধু মানুষ

ভাগ্য জুড়ে না বস্তের বড় জহাদে যায় সর্বহারাহিয়ার নাম কপাল পড়া কথা বলা বললে আর কিছু পাওয়া জাত না জাত দু ছাই পাউন যায় কথা ঠিক হইতে জাত যায় কিন্তু কপাল ঘুরলে হেও পাউন যায় আমার কাছে একটা কপাল ঘুরল মসজিদ আইলে এককালে মসজিদ আইলে মুমিন এমন তারা মজা পায় পানির মধ্যে মাছের মজা পায় বলেন না সুবহানাল্লাহ